শিক্ষিত, মার্জিত ও সুদক্ষ জাতি গঠনের লক্ষ্য নিয়ে রাউজানের গশ্চি গরিবুল্লাহ পাড়ায় গত তিনই ফেব্রুয়ারি পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত ও মিলাদ কিয়ামের মাধ্যমে যাত্রা শুরু করেছে তোহফা কোচিং সেন্টার। দ্বিতীয় থেকে দশম শ্রেণী পর্যন্ত মানবিক, ব্যবসায় শিক্ষা, বিজ্ঞান শাখায় ভর্তি চলছে। তোহফা কোচিং সেন্টারের বিশেষ বৈশিষ্ট্যসমূহ হচ্ছে জটিল বিষয়গুলোর সহজ ব্যাখ্যা, শিক্ষার্থীদের সমস্যার তাৎক্ষণিক সমাধান সহ সহজবোধ্য উপায়ে পাঠদান, পরিপূর্ণ সিলেবাস কাভারেজ, নির্ধারিত সময়ের মধ্যে সিলেবাস শেষ করে নিয়মিত পরীক্ষার মাধ্যমে প্রস্তুতি নিশ্চিত করা, সংক্ষিপ্ত সিলেবাসের লেকচার শিট ও সাজেশন, পরীক্ষার জন্য মানসম্পন্ন প্রস্তুতির নিশ্চয়তা, বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষকদের দ্বারা পাঠদান, যুগোপযোগী ও সৃজনশীল পদ্ধতিতে শিক্ষা প্রদান, দুর্বল শিক্ষার্থীদের জন্য বিশেষ কেয়ার, প্রতি শিক্ষার্থীর জন্য ব্যক্তিগত মনোযোগ, গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ সুবিধা, যোগ্যতার ভিত্তিতে আর্থিক সহায়তা, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষা, নিয়মিত মূল্যায়নের মাধ্যমে শিক্ষার্থীদের অগ্রগতি নিশ্চিত করা, কোরআন ও বিশেষ ধর্মীয় শিক্ষা, আলাদাভাবে কোরআন শিক্ষার ব্যবস্থা, মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য আরবি, কোরআন, ফিকা ও উর্দু বিষয়ের বিশেষ ক্লাস, স্কুলের শিক্ষার্থীদের জন্য ইংরেজি, গণিত, বাংলা ও বিজ্ঞান সহ সকল বিষয়ে প্রশিক্ষণ। পরিচালনায় রয়েছেন মোহাম্মদ তৈয়ব রেজা, ফাজিল বিএ বিএসএস অনার্স। ঠিকানা গরিবুল্লাপাড়া, গশ্চি, রাউজান, চট্টগ্রাম। যোগাযোগ zero one eight five one eight three zero one eight six অথবা zero one eight five eight three double seven four eight seven. Tohfa coaching centre, সাফল্যের সোপান, ভবিষ্যতের গন্তব্য।